একসময় যাকে বলা হতো শুধু দেশীয় লিগ, এবার সেই বিপিএল পরিণত হতে যাচ্ছে এক তারকাখচিত উৎসবে। পাকিস্তান, শ্রীলঙ্কা, এশিয়ার দুই পরাশক্তির ক্রিকেটাররা আসছেন মাঠ মাতাতে। Babar Azam, Haris Rauf, Shadab Khan সবাইকে এবার দেখা যাবে ঢাকার মাঠে। বিদেশি খেলোয়াড় নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা কেটে গেছে পুরোপুরি। এবার বিপিএল হবে সবচেয়ে প্রতিযোগিতামূলক ও জমজমাট আসর, যেখানে প্রতিটি ম্যাচেই থাকবে বিশ্বমানের ক্রিকেটের ছোঁয়া। এই বিপিএলই বদলে দিতে পারে বাংলাদেশের ঘরোয়া টি টোয়েন্টির ইতিহাস। এক যুগ পেরিয়ে এখন Bangladesh Premier League বা বিপিএল দাঁড়িয়েছে নতুন এক মোড়ে। হাঁটি হাঁটি পায়ে শুরু হলেও এবার লিগটিকে বিশ্বসেরা পর্যায়ে নেওয়ার জন্য বড় পরিকল্পনা হাতে নিয়েছে বিসিবি। এবার গুরুত্ব দেয়া হচ্ছে শুধু সংখ্যায় নয়, বরং গুণমানে, অর্থাৎ প্রতিটি ম্যাচে যেন আন্তর্জাতিক মানের তারকার উপস্থিতি থাকে। এবারের আসরের সবচেয়ে বড় সুখবর হল পাকিস্তান ও শ্রীলঙ্কার খেলোয়াড়দের অংশগ্রহণ নিশ্চিত। কয়েক সপ্তাহ আগেও পাকিস্তানি ক্রিকেটারদের নিয়েছিল বড় অনিশ্চয়তা। Pakistan Cricket বোর্ড পিসিবি বিদেশি লিগে খেলার উপর সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছিল, যার ফলে বিপিএলে Babar Azam, Shadab Khan বা হারিস রউফদের পাওয়া নিয়ে সন্দেহ তৈরি হয়। কিন্তু এখন সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে পিসিবি। ফলে এবার বিপিএলে দেখা যেতে পারে পাকিস্তানের সেরা তারকাদের। একইভাবে শ্রীলঙ্কার খেলোয়াড়রাও থাকবেন নিয়মিত। Pathirana, নিশাঙ্কা, চামিরা এদের মতো ক্রিকেটাররা বিপিএলের বিভিন্ন দলে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া এলপিএল অর্থাৎ লঙ্কান প্রিমিয়ার লিগের সময়সূচি পিছিয়ে যাওয়ায় বিদেশি খেলোয়াড়দের বিপিএলে পাওয়া আরও সহজ হবে। আরেকটি ইতিবাচক দিক হল, এবার বিগ ব্যাশ লিগও আগেভাগে শেষ হবে, ফলে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদেরও পাওয়া যেতে পারে। এর মানে বিপিএলের মাঠে দেখা যেতে পারে এমন কিছু মুখ যাদের সাধারণত দেখা যায় শুধু আইপিএল বা বিগ ব্যাশের আলোয়। তবে শুরুতে কিছু ম্যাচে বিদেশি খেলোয়াড় সংকট দেখা দিতে পারে, কারণ আইপিএল শুরু হচ্ছে ডিসেম্বরের শুরুতেই। কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি থেকে বিপিএলের মূল লড়াই শুরু হলে বেশিরভাগ তারকাই পাওয়া যাবে। সব মিলিয়ে এবারের বিপিএল হতে যাচ্ছে এক তারকাদের মেলা। ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য এটি এক বড় সুযোগ। রংপুর রাইডার্স, বরিশাল, কুমিল্লা, খুলনা সব দলই এবার চায় শক্তিশালী স্কোয়াড গড়তে, কারণ তারকারা যেমন দর্শক টানবে, তেমনি লিগের মানও বাড়াবে। বিসিবির পরিকল্পনা এবার স্পষ্ট। তারা চাইছে বিপিএলকে শুধু ঘরোয়া লিগ নয়, বরং আন্তর্জাতিক মানের এক প্রতিযোগিতা হিসেবে প্রতিষ্ঠিত করতে। এজন্য ম্যাচ আয়োজন, সম্প্রচার, মাঠের প্রস্তুতি সবখানে বাড়ানো হচ্ছে মান। বিশেষজ্ঞদের মতে এবার যদি এই পরিকল্পনা সফল হয়, তবে বিপিএল শুধু বাংলাদেশ নয়, এশিয়ার সেরা টি টোয়েন্টি লিগগুলোর একটিতে পরিণত হতে পারে। সবশেষে প্রশ্নটা একটাই, বাবর, শাদাব, Pathirana, চামিরাদের মাঠ মাতানো ঝলক কি এবার সত্যি বদলে দেবে বিপিএলের চেহারা? যদি উত্তর হ্যাঁ হয়, তবে দু হাজার পঁচিশ সালের বিপিএলই হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে স্মরণীয় অধ্যায়।